শুভ সকাল বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে বৃহস্পতিবারের একটা সকাল, আজ পঁচিশে জুলাই। খুব সকাল সকাল ব্লগটা শুরু করেছি। তো আজ তো বৃহস্পতিবার বললাম, আর দেখো এখন পুজো দিতে বসে গেছি আর কি। তো পুজো দিতে বসে গেছি মানে দিদি পুজোটা দিচ্ছে, আমি দিদিকে একটু হেল্প করে দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি বৃহস্পতিবারের পুজো দিয়েই শুরু করলাম। আর খুব সকাল সকাল ব্লগটা শুরু করেছি। যাই হোক, দিনের শুরুটা মায়ের দর্শন দিয়েই আর কি শুরু হলো। তো সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো এটা বলে দিনটা শুরু করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা দেখে যদি ভালো লাগে কী করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যাই হোক, বৃহস্পতিবারের ব্লগটা এইভাবেই শুরু করলাম। আর বাড়িতে দিদি এসছে আর কি কাল সন্ধেবেলা, তাই দিদি খুব পুজো টুজো করতে ভালোবাসে। তো আজকে দিদি সকাল সকাল স্নান করে দিদি বললো তাহলে দে আমি পুজোটা করে দিই। তো দিদি আসলে দিদি পুজোটা করে দেয়। তা বললাম ঠিক আছে তাহলে তুই পুজোটা করে দে, আর আমি রান্নার দিকটা দেখছি আর কি। দিদি বলছিলো রান্নাঘরেও আমাকে হেল্প করবে, আমি বললাম না তাহলে তুই পুজোটাই দিয়ে দে। দিদিকে সব কিছু হাতের কাছে এগিয়ে দিলাম, ফুল টুল যা কিছু সব লাগে সমস্ত কোথায় কী আছে দিদিকে দেখিয়ে দিলাম। দিদি তো পুজোটা শুরু করে দিল। আর দেখো দিদি কী সুন্দর করে পুজো করছে। তো যাই হোক, দিদি পুজোটা করতে থাকুক। আর আমার তো রান্নাঘরে বললাম রান্না শুরু করেছি, তো রান্নাটা করছি আর দিদি এদিকে পুজোটা দিয়ে দিয়ে দিচ্ছে। আমার অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে, নাহলে তো এই কাজটা আমাকেই করতে হতো। তো যাই হোক, দিদি এসছে বলে একটা কাজ আমাকে কম করতে হচ্ছে। আর দিদি খুব ভালো করে মন দিয়ে এক খুব ধৈর্যের সাথে পুজোটা দেয় আর কি। যাই হোক, আজকে দিদি পুজোটা দিয়ে দিল। চলো এবার আমি আমার রান্নাঘরে যাই, দিদি পুজোটা করতে থাকুক। আর এই দেখো দিদি সব ঘরে ঘরে আবার ধূপকাঠি দেখাচ্ছে। আর এই যে মাম্মাম দিদির সঙ্গে সঙ্গে যাচ্ছে। আর এই তো জানো মাম্মামের শাঁখ বাজালে এই যে মাম্মামের চেঁচানো শুনতে পাচ্ছ, ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ভয় নেই, ভয় নেই। মামা, এই তো আমি, এই তো আমি, এই তো মাসি, মাসি পুজো করেছে।
তো চলো মাম্মামকে নিয়ে আমি বলছি চল মাম্মাম ওদিকে।
ও সোনা আমার, ও সোনা আমার।
এই যে মাম্মা এই যে ভয়ে আবার ঘন্টা বাজানোর আওয়াজ শুনেও ভয় পাচ্ছে, তাও আবার এই ঘরের থেকেও যাবে না।
দেখো ভয়, দেখো ঘন্টা বাজছে, কাঁদছে। হুম, কিসের ভয় তোমার? তোমার কিসের ভয়?
মাসি পুজো করছে, বসে বসে দেখছে আর কি, মাসির সঙ্গে সঙ্গে থাকছে, মাসি পেছন ছাড়ছে না।
মা আছে না তোমার? মা আছে না সঙ্গে? মা আছে না?
আর ওই দেখো ছোটু সোনাকে প্রসাদ দেওয়া হচ্ছে।
মা আছে।
এই সন্দেশ কালাকাত খেতে মাম্মাম এত পছন্দ করে, ওর ভাগেরটা তো খেয়েছে, ছোটুর প্রসাদটাও ও খেয়ে নিল। আর তোমাদের কি বলবো, কি গরম, মানে এত গরম, বৃষ্টি হচ্ছে হচ্ছে যেন গরমই কমছে না, কি মানে বীভৎস গরম, মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, কখনো মেঘ কখনো বৃষ্টি, এইভাবেই তো চলছে। তো বৃষ্টি হচ্ছে ঠিকই বৃষ্টির মতো, কিন্তু গরমটা যেন কাটছে না। তো যাই হোক, এই দেখো মাম্মামের দুষ্টামিটা একটু তোমরা দেখো।
দেখছো? দেখো, এই দেখো কীভাবে মাম্মামের, এই দেখো এত দুষ্টু হয়েছে না মাম্মাম, তোমাদেরকে কি বলবো। সারাক্ষণ কি দুষ্টামি করবে, কখনো গাছের সঙ্গে, কখনো এই যে এখন মিষ্টি খাওয়া শিখেছে। মিষ্টি বলতে সব মিষ্টি খায় না, ওই কালাগাবটাই একটু ভালো খায়। আর এই দেখো এখন অমিত মাসি চা খাচ্ছে, আর ও চা খাবে, এই যে ওকে চা দিয়েছি, ও চা খাচ্ছে, নাহলে সবার চায়ের কাপের মুখ দিতে যায়। খাক না খাক ওকে এদের দিতে হবে। এখনও কিন্তু বিস্কুট খেতেও শেখেনি, তাও তাও ওদের দেখা দেখি এই যে দেবো, নিয়ে গিয়ে লুকিয়ে রাখবে বিস্কুট। যাই ওই যে চলে আসলাম মাম্মামের ভাত মাখাতে। এবার মাম্মামের ভাতটা রেডি করব, মাম্মামকে খেতে দেবো। ওর ভাতটা যেন একদম ভাত খেতে চায় না, মাছ মাংস যেটা হবে চিকেনগুলো বেছে বেছে খেয়ে নেবে, মাছটা বেছে বেছে খেয়ে নেবে, ভাত খাবে না। আমি যতই বুদ্ধি করে মাছটা একদম ভাতের সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করি না কেন, ঠিক বেছে বেছে মাছটাকে শুতে চলে যাবে, ভাত খেতে চায় না। মাছ চিকেন যেটা দেবো, এই যে খেতে দিলাম, বসে আছে দেখো, সকালেও একবার খায়নি। তাই এই যে খাবারটা দেবো, আবার শুকে দেখছে আমি কি দিয়ে খেতে দিয়েছি। যাই হোক ও খাবারটা খাক, তারপর আজ খাবারটা খেয়ে নিক, আবার তারপর আবার ওকে আবার ঘুম পাড়াতে হবে। আর এই দেখো দিদি চলে যাবে বলে নিচে নেমেছি, ও বাবা ছাতা নিয়ে নামিনি, ভাবছিলাম দিদিকে একটু স্টেশনে ছাড়তে যাবো, এমন বৃষ্টি এসেছে যে আমি আর যেতে পারলাম না। দিদির কাছে রয়েছে একটা ছাতা, আবার উপরে উঠবো, তো দিদি চলে গেল। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, এত বৃষ্টি পড়ছে আমিও ওপর উঠতে পারছি না। তো কিছুটা সময় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখলাম। বৃষ্টিটা খুব জোরে হলো, বৃষ্টি তো হচ্ছে কিন্তু গরম কাটছে না। যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আজকে সন্ধ্যাবেলা ভাবছি একটু ঘুগনি বানাবো সন্ধ্যাবেলা টিফিনে, তো সেটারই তোড়জোড় চলছে আর কি। দুপুরবেলা আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম, আর এই দেখো মটরটা আমার সিদ্ধও হয়ে গেছে। তো এসে বললাম সন্ধ্যাবেলা ঘুগনি করবো, ওই ঘুগনি খাবো আর কি। ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, লেবুর রস দিয়ে সব রেডি রেখেছি। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ধনে পাতা সব কুচিয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর লেবুর রস দিয়ে বললাম তাহলে আজকে সন্ধ্যাবেলা অন্য কিছু টিফিনে বানাবো না, তাই একটু ঘুগনি রেডি করছিলাম। তো ওটাই করছি আর কি, যে সন্ধ্যাবেলা ঘুগনি খাবো বলে তারই রেডি করছি। তো এই ঘুগনিটা শেষে আবার এই দেখো ঘুগনিটা কষানো হয়েও গেছে আর কি আমার। ফুটছে, জল ফল দিয়ে দিয়েছি একটু। বাবাই আবার বলেছে একটু পাতলা, বেশি ঘন করবে না, একটু পাতলা করে করবে আর কি, একটু ঝোল ঝোল টাইপের। তো আমি সেটাই রাখার চেষ্টা করেছি, একদম শুকনো করবো না বলে।
তাই আরেকটু হলে আর কি রান্নাটা আমার হয়ে যাবে। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো ওপরে, তাহলে ঘুগনিটা হয়ে যাবে। ঘুগনিটা এই যে দেখো আমার রেডি হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এই যে বাবাইকে দিয়েছি, আর একটু ব্লগ দিচ্ছিলাম আর কি। দেখো তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম রাতের রান্না করতে। রাতে রান্না করছি মুগের ডাল, আলু ভাজা। তো ওটাই রান্না করতে করতে আজকের ব্লগটা তো শেষ করলাম। আমি ডালটা ভেজে একটু প্রেশারে সিদ্ধ দিয়ে দিলাম আর কি। তো এই রান্না করতে করতে আজকের ব্লগটা শেষ করব। আর এই যে আমি রাতে কিছু জামা কাপড় আজকে দিনের বেলা কাচা হয়নি, এর ফাঁকে একটু কিছু জামা কাপড়ও কেচে নিলাম। এই যে
ডালে ফোড়ন দিয়ে দিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। কাল আবার আসছি নতুন আর একটা ব্লগে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর নতুন বন্ধু যারা আছে তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, কালকে আবার নতুন আর একটা ব্লগে দেখা হবে। আর দেখো এই যে সন্ধ্যাবেলা ঘুগনি খেয়ে এখনও এতটা আছে, এটা আবার একটু খালি করে রাখতে হবে। আমি তো রাতে ঘুগনি আর রুটি খেলো আর কি, ও আজকে আর রাতে ভাত খেলো না, ডিনারে রুটি আর ঘুগনি খাওয়া হয়ে গেছে। এখন আমি বাবাই পাম্মি খাওয়া বাকি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। সবাইকে সবশেষে জানাই শুভরাত্রি, এটা বলেই আজকের মতো বিদায়।